কিছু কিছু দিন খুব শখে রান্না করতে মন চায়, আবার কিছু কিছু দিন একদমই রান্না করতে মন চায় না। মন চায় একটু ছুটি কাটাই, মন চায় একটু দূরে কোথাও থেকে ঘুরে আসি, মন চায় একটু রেস্ট করি, একটু নিজের প্রিয় বইগুলা পড়ি। তো আজকে সেই রকমই একটা দিন যে দিনটায় আমার একদমই রান্না করতে মন চাচ্ছিল না। কিছুক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে কখন চোখ লেগে গেছে বুঝতে পারিনি। আর উঠে দেখি মাত্র আধা ঘন্টা আছে, তারপরেই আমার বর এবং ছেলেরা খেতে আসবে। কি খেতে দেব, রান্না করা নাই। রাইস কুকারে ভাত বসিয়ে রেখেছি, কিন্তু তরকারি কোনোটাই রান্না করা হয়নি। সকালবেলা ডিম ভাজি দিয়ে খেয়ে গেছে, দুপুরবেলা এখন কি রান্না করব। তাড়াহুড়া করে উঠে মাথায় যা খেলেছে তাই করেছি। চারটা কাতল মাছের পিস বের করে নিয়েছি, আর হচ্ছে চারটা পটল কেটে মাঝখানে ফালি করে নিয়েছি। তো আলাদা আলাদা করে ভাজার সময় পাইনি, একটা ফ্রাই প্যানে এটা দিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে মাছ আর পটল একসঙ্গে ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে আমি রেগুলার মশলাগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা কেটে নিয়েছি, এটা এখন আমি হচ্ছে মশলাটা পানি দিয়ে গুলিয়ে নিলাম, এতে করে মশলাটা কষতে খুব ভালো হয়। আর এই যে দোতলার ভাবি এসেছিলো, একটুখানি কথা বলতে গেছি, গেট খুলে দিয়ে সামান্য এক কিছুক্ষণের মধ্যে দৌড়ে এসে দেখি পটলটা একটুখানি কালচে হয়ে গেছে। তো আজকের এই কালচে পটলটাই রাখবো, দেখুক একটু বাড়ির সবাই যে মাঝে মধ্যে আমাদেরও একটু ছুটি কাটাতে মন চায়, একটু রান্না করতে ভালো লাগে না, বাইরে কোথাও যেতে মন চায়, ঘুরতে মন চায়, আমাদেরও একটু রেডি খাবার খেতে ভালো লাগে। তো এটা আজকে ওরা একটু ফিল করুক, সেই জন্য রেখেছি। তো মাঝখানে একটুখানি জায়গা বের করে নিয়ে একই ফ্রাই প্যানেই একসঙ্গেই পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। একটুখানি গোটা জিরা ফোড়ন দিয়েছি আর মশলাটা দিয়ে দিলাম। মশলা মশলাটা কষিয়ে নিয়ে এখানেই পানি দিয়ে কষিয়ে একসঙ্গে রান্না করব। ফাঁকিবাজি রান্না বলতে পারেন বলতে গেলে। চারদিকে দেখছি দেশের সব পদত্যাগের হিড়িক পড়ে গেছে, কে কোথায় কখন পদত্যাগ করছে টিভির খবরটা দেখাই যেন এখন মূল কাজ হয়ে গেছে। তো যাই হোক, আমারও তো মন চায় মাঝে মধ্যে আমরা গৃহিণীরাও একটু পদত্যাগ করি, কি বলেন? রান্না করতে রোজ রোজ একদমই ভালো লাগে না। ওরে প্রাণটা আনচান করে রে, কবে পদত্যাগ করবো এই রান্নার কাছ থেকে। রান্না করে কে একটু খাওয়াবে রেডি করে, এমন ভাগ্য কি হবে আমাদের গৃহিণীদের? জানি হবে না। যতক্ষণ বেঁচে আছি রান্নাঘরে রান্না করতেই হবে। তারপরেও প্রাণটা বলে ওঠে, আমি এই রান্নার কাছ থেকে পদত্যাগ করতে চাই, আমারে কেউ একটু পদত্যাগ করার সুযোগ দাও। তো যাই হোক, রান্নাটা শেষমেশ হয়ে গেছে। সুন্দর করে কষিয়ে নিয়ে একটু ঝোলটা খুব বেশিও রাখিনি, একটু মাখা মাখা টাইপেরই রেখেছি। তো এই যে এটা ঢেলে নিচ্ছি, আর এই তো এখন খেতে দিব। দুইটা পটলের টুকরা অবশ্য পুড়ে গেছে, কিছু করার নাই, একটু ডিপ ভাজা হয়ে গেছে কালচে টাইপের। তো যাই হোক, ওই রকমই রেখে দিলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।